কাঁচা আমের সিজন আর বাসায় আম ভর্তা করব না সেটা কখনোই হয় নাই। আর আমার প্রত্যেক বছর অপেক্ষা করতে হয় এই কাঁচা আমের সিজনটা কবে আসবে। আর এলেই আমি কি করি, কাঁচা আম কিনে বাসায় রেখে দিই। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরমের কারণে আমটা একটু পেকেও গিয়েছে, বাট এটা কিন্তু টক এবং এটার যে রনেস এটা কিন্তু এখনও আছে। আমি যেটা করেছি, পিলার দিয়ে খোসা ছাড়িয়ে আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে সেম পিলারটা দিয়ে আমটা কেটে নিচ্ছি। পিলার দিয়ে আমগুলোকে কাটার ফলে যেটা হয়, স্লাইসগুলো অনেক থিন হয়, তো আপনি যখন আমটা ভর্তা করবেন বা মাখাচ্ছেন তখন সেটা খেতেও মজা লাগে। এরপরে আমি এখানে অ্যাড করলাম লবণ, চিলি ফ্লেক্স, লেবুর রস। আর এখন এটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব। আমগুলোকে গ্রেট করে নেওয়ার ফলে হাত দিয়ে খুব বেশিক্ষণ মাখাতে হয় না, খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং খেতেও খুব বেশি মজা লাগে। অ্যান্ড আমাদের আমের ভর্তা বা আম মাখা একদম রেডি। ট্রাই করলে কমেন্টে জানান কেমন হয়েছে।